محبوبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। একটু সবাই গলা ছেড়ে দিয়ে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর চরণে, দয়া করে দিবেন দেখা কঠিন মৌতের নিদানে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কি মুহাম্মদ সে वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीजों के आ लौह कलम तेरे हैं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिही। मौलाया सल्लि व सल्लिम व बारिक अलैहि। अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। इन्ना أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. মোহতারাম মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান আলিশান দরবারে লক্ষ কোটি শুকুর এবং সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন মাহে রমাদানুল মুবারকের সাতাইশ নম্বর রজনীতে পবিত্র কোরআনুল করিমের তারাবির নামাজের ভিতরে খতম শরীফ শেষ করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করলেন। মহান মুনিবের দরবারে উচ্চ আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, আজকে হচ্ছে দুই দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাত। এক তো হচ্ছে শবে কদর, তার উপরে হচ্ছে আজকে জুমার রাত। সুতরাং এই দুইটা ফজিলত একত্রিত হয়েছে, আল্লাহ পাক তৌফিক দিয়েছেন। আল্লাহ তৌফিক না দিলে রাতে আমরা এখানে বসতে পারতাম না। আপনি বন্দর যান, জিন্দাবাজার যান, হাজার হাজার মানুষ, নারী পুরুষ রাস্তায় নেমে পড়েছে ঈদের শপিং এর জন্য। মসজিদের দিকে খবর নাই। এই এরকম একটা সময়ে যেখানে মানুষ ঈদের শপিং নিয়ে ব্যস্ত, দুনিয়াদারি নিয়ে ব্যস্ত, এমন একটা সময়ে আল্লাহ পাক আমাদেরকে বাছাই করে শবে কদরের রাত্রে মসজিদে বসবার তৌফিক দান করেছেন। আরেকবার সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দ্বীনের তলব, দ্বীনের প্রতি মানুষের আগ্রহ, ধর্মের প্রতি মানুষের আগ্রহ দিন দিন কমছে। মসজিদের সংখ্যা দিন দিন বাড়ছে, মাদ্রাসার সংখ্যা বাড়ছে, ওয়াজ মাহফিলের সংখ্যা বাড়ছে, কিন্তু সত্যিকার অর্থে ধর্ম চর্চা করে এমন মানুষের সংখ্যা প্রতিদিন কমছে। এটা আমি বুঝে শুনেই আপনাদেরকে বলছি। আমি গত কয়েকদিন আগে দারুল কেরাতের কাজে আমি মৌলভীবাজার গিয়েছি অডিট করবার জন্য আমাদের কেন্দ্রগুলা। তো ইফতার আমি মৌলভীবাজার করেছি। মৌলভীবাজার ইফতার করে আমি সিলেটে আসার পথে এক জায়গায়, আমি নাম বলবো না, এশারের আজান হয়েছে, তো গাড়ি ব্রেক দিলাম যে তারাবির নামাজটা পড়ে নেই, কারণ তারাবির নামাজ যদি না পড়ি তাহলে কোরআন শরীফের তেলাওয়াতটা মিস হয়ে যাবে, এই জন্য ব্রেক দিলাম। মসজিদ আমাদের এই মসজিদের চেয়ে অনেক বড়, মসজিদের সাইজ আয়তন আমাদের এই মসজিদের থেকে অনেক বড়, কিন্তু মুসল্লি মাত্র এক কাতার, বুঝছেন? এত বিশাল মসজিদ, এবং মসজিদের ভিতর বাহির বারান্দা, বারান্দার বাইরেও টাইলস, কোনো কিছুর অভাব নাই, সৌন্দর্যের কোনো ঘাটতি নাই। হাফেজ সাহেবের তেলাওয়াতও অসাধারণ সুন্দর। হাফেজ সাহেব যে তেলাওয়াত করছিলেন আমার খুব ভালো লাগছিল, কিন্তু কোনো কিছুতেই মুসল্লিদেরকে আকর্ষণ করা যাচ্ছে না। তার মানে কি? দ্বীনের প্রতি মানুষের তলব, দিন তালাশ করা, এবাদত তালাশ করা, এটা মানুষের অন্তর থেকে দিন দিন মুছে যাচ্ছে বা কমে যাচ্ছে। এটা শুধু যে এখানে তা না, আমি এবার লক্ষ্য করেছি, আমি গত জুমায়ও বলেছি আপনাদেরকে যে এই বছর আমাদের তারাবির নামাজে মসজিদে মুসল্লিদের সংখ্যা অনেক কমে গেছে। এটা শুধু এই মসজিদে না, আমি যেখানে নামাজ পড়ছি সেখানেও, সুবিদ বাজার, লন্ডনী রোডে, আরো বিভিন্ন জায়গায় এই এক্সপেরিয়েন্স আমার আছে। তো পৃথিবী থাকবার জায়গা নয়, আমরা সবাই চলে যাব, যেতেই হবে। যেতেই যেহেতু হবে, আমাদেরকে আখেরাতের সম্বল, আখেরাতের পাথেয় সংগ্রহ করা বুদ্ধিমানের কাজ। আল্লাহ পাক তৌফিক দিন, সবাই পড়ি আমিন। তো যাই হোক, কথা আমি বাড়াবো না। সূরা তেলাওয়াত করেছি, এই সূরার ভিতরে আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় নিশ্চয় এই কোরআনুল কারীমকে কদরের রাত্রে নাজিল করা হয়েছে। পড়েন সুবহানাল্লাহ। তার মানে আমরা আজকে যে রাতে বসেছি এটা কোরআন নাজিলের রাত। কিসের রাত? কোরআন নাজিলের রাত। কোরআন নাজিলের রাতে আমরা বসেছি। আল্লাহ পাক এরপরে নিজের থেকেই প্রশ্ন করছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো লাইলাতুল কদর কি? আল্লাহ প্রশ্ন করছেন, আবার আল্লাহ পাক পরের আয়াতে উত্তর দিচ্ছেন। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস, এক হাজার দিন নয়, এক হাজার রাত নয়, এক হাজার মাস, পুরা পুরা এক হাজার মাস দিনে এবং রাতে ইবাদত বন্দেগী করলে যে সওয়াব হয়, এক কদরের রাত্রে এক হাজার মাসের চাইতে বেশি সওয়াব হয়। এই কথাটা কি সাধারণ কথা না অতীব গুরুত্বপূর্ণ কথা? লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাতের এক মহান বিশেষত্ব হচ্ছে কোরআন নাজিল হয়েছে। কি হয়েছে? কোরআন নাজিল হয়েছে। আর এই রাত্রের এক মহান বিশেষত্ব হচ্ছে, যদি আমরা দেখতে পারতাম, আমাদের দেখবার সুযোগ নাই, আল্লাহ পাক ফেরেশতাদেরকে আমাদের চোখের আড়ালে রেখেছে। ফেরেশতারা আমাদের সাথে আছেন না নাই? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমাদের কাঁধে ফেরেশতারা রিপোর্ট লিখছেন, কিন্তু আমরা কি দেখি? বলেন না দেখি? ভার অনুভব করি, ভার ওজন অনুভব করি। কেন করি না? কারণ ফেরেশতারা নূরের। ফেরেশতারা কিসের? নূরের কোনো ওজন হয় না। এই জন্য নূরের ফেরেশতা সর্বদা আমাদের সঙ্গে আছেন, ওজন অনুভব করি না, দেখি না। এই রাত্রের এক বিশেষত্ব হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। আল্লাহ পাক এই রাত্রে লাখে লাখে, ঝাঁকে ঝাঁকে অসংখ্য অগণিত ফেরেশতা এই জমিনে নাজিল করছেন শবে কদরের রাত্রে। আর জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক এই রাত্রে জমিনে নাজিল করছেন। পড়েন সুবহানাল্লাহ। তানাজ্জালুল মালাইকা মানে হচ্ছে ফেরেশতারা, ওয়ার রূহ মানে হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক আজকে সন্ধ্যার সময় ডাক দেন, হাদিস শরীফের মধ্যে এসেছে। সন্ধ্যায় ডাক দিয়ে বলেন, ইয়া জিবরাইল আত-তাহির, হে পবিত্র জিবরিল, সুবহানাল্লাহ, হে পবিত্র জিবরিল, জমিনে যাও, তোমার পেছনে সত্তর হাজার ফেরেশতার একটা বহর, সত্তর হাজার ফেরেশতার একটা মিছিল নিয়ে তুমি জমিনে নাজিল হও।
আল্লাহ পাক মিকাইল আলাইহিস সালামকে ডাক দেন, ডেকে বলেন তুমিও জমিনে যাও, তোমার পিছনে আরো সত্তর হাজার ফেরেশতা নিয়ে যাও। আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালামকে ডাক দেন, তুমিও জমিনে যাও, তোমার পেছনেও সত্তর হাজার ফেরেশতা নিয়ে জমিনে যাও। পড়েন সুবহানাল্লাহ। এইভাবে লাখে লাখে ঝাঁকে ঝাঁকে ফেরেশতারা জমিনে নাজিল হচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি না। মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, আমরা যদি দেখতে পারতাম আজকে এত পরিমাণ ফেরেশতা জমিনে নাজিল হয়েছেন, ফেরেশতাদের ভিড় এমন ভাবে লেগে গেছে আঙ্গুল ঢুকাবার জায়গা নাই। পড়েন সুবহানাল্লাহ। এই ফেরেশতাদেরকে কি দায়িত্ব দিয়ে আল্লাহ পাক জমিনে নাজিল করছেন? কেন ফেরেশতারা কেন জমিনে আসছেন? তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন, মিন কুল্লি আমর, প্রত্যেকটা বিষয়ের আল্লাহর পক্ষ থেকে নির্দেশ নির্দেশিত হয়ে কার কি প্রয়োজন, কাকে কি দিতে হবে, কাকে কি দিতে হবে, কার কি লাগবে, কাকে কি বন্টন করতে হবে, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আদেশগুলো নিয়ে ফেরেশতারা জমিনে নাজিল হচ্ছেন। পড়েন সুবহানাল্লাহ। আর ফেরেশতাদের ফাইনাল ডিউটি হচ্ছে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ পাক বলেন, যাও দেখো আমার কোন বান্দা আজকে এশার নামাজ জামাতে পড়লো, কোন বান্দা তারাবির নামাজ জামাতে পড়লো, কোন বান্দা কিয়ামুল লাইলে দাঁড়িয়ে গেল, কোন বান্দা তাহাজ্জুদে দাঁড়িয়ে গেল, আমার কোন বান্দা বান্দি কোরআন তেলাওয়াতে বসে গেল, আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পড়তে বসে গেল, আমার হাবিবকে সালাম দিচ্ছে, মিলাদ করছে, জিকির করছে, আমি আল্লাহর তারিফ করছে, আমার ওই সমস্ত বান্দা বান্দিদের কাছে যাও, গিয়ে তাদেরকে বলো সালাম সালাম সালাম, শান্তি। তোমরা যারা আজকে রাত্রে ইবাদত করছো, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে শান্তি শান্তি শান্তি। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই শান্তি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে আজকের রাত্রের ইবাদত গুজার বান্দাদের উপর, বান্দিদের উপর বর্ষণ হতে থাকবে, নাজিল হতে থাকবে ফজর পর্যন্ত। পড়েন সুবহানাল্লাহ। কতক্ষণ পর্যন্ত? ফজর পর্যন্ত। সুতরাং আজকের রাত কিসের রাত? ইবাদতের রাত। বলেন কিসের রাত? ইবাদতের রাত, শপিং এর রাত নয়। ঈদের শপিং সারা জিন্দেগি করা যাবে, শবে কদরের রাত ঈদের শপিং এর জন্য নয়।
শবে কদরের রাত মোবাইল টিপানোর জন্য নয়, শবে কদরের রাত টিভি দেখার জন্য নয়, শবে কদরের রাত রাস্তার মোড়ে মোড়ে চায়ের দোকানে আড্ডা দেওয়ার জন্য নয়, শবে কদরের রাত এবাদতের জন্য। এই সুযোগ যদি আমরা হাতছাড়া করি, এক হাজার মাসের এবাদত থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। এর থেকে হতভাগা জমিনে আরেকজন হতে পারে না। এই এই উপলব্ধি যদি মুসলমানদের মধ্যে থাকতো, আপনাদের কি মনে হয় কোনো মসজিদে তিল ধারণের ঠাঁই থাকতো? বলেন। তার মানে কি মুসলমানদের মাঝে এই রিয়েলাইজেশন নাই, এই অনুভূতি নাই, এই উপলব্ধি নাই মুসলমানদের মাঝে। মুসলমানরা আখেরাতকে ভুলে গিয়েছি, আমরা দুনিয়াকেই সবকিছু মনে করছি। আর না হলে এরকম হওয়ার কথা নয়। আল্লাহ পাক প্রত্যেক মুসলমানকে এই সহজ সত্য উপলব্ধি করার তৌফিক দিন, সবাই পড়ি আমিন। শেষ করব শবে কদরের রাতের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি বলছেন, আমি আমার হুজরা মুবারক থেকে বের হলাম, সাহাবায়ে কেরামদেরকে শবে কদরের তারিখ জানাবো। জিবরিল এসে আমাকে শবে কদরের তারিখ অবগত করলেন, কিন্তু আমি বের হয়ে দেখলাম কিছু মানুষ ঝগড়া করছে। কিছু মানুষ কি করছে? ঝগড়া। এদের ঝগড়া মিটাতে গিয়ে আমি শবে কদরের তারিখ ভুলে গেলাম। অর্থাৎ আল্লাহ পাক আমার জেহেন থেকে শবে কদরের তারিখ তারিখ ভুলাই দিলেন। তো ঝগড়া ভালো জিনিস না খারাপ জিনিস? কি করলো চিন্তা করছেন? শবে কদরের তারিখটা ভুলাই দিল ঝগড়ার কারণে। সাতাশ তারিখ শবে কদর, এই ব্যাপারে শতভাগ গ্যারান্টি নাই, কিন্তু বেশিরভাগ গ্যারান্টি আছে। কি এরকম হাদিস আছে, নবীজি বলেছেন, তোমরা রমজান মাসের শেষ দশ দিনের বেজুড় রাতে শবে কদর তালাশ করো। একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ আর উনত্রিশ, এই পাঁচ রাতের যে কোনো এক রাত শবে কদর হতে পারে। আর আরেকটা গুরুত্বপূর্ণ রাত আছে, সেটা হচ্ছে ঈদের রাত। কিসের রাত? ঈদের রাত। এই রাতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শবে কদরের রাত আমরা হারিয়ে ফেললাম, কিন্তু বেজুড় রাতে তালাশ করতে বলা হয়েছে। এই বেজুড় রাতের যে কোনো এক রাতে শবে কদর হতে পারে। এই জন্য যারা এতেকাফ করছেন তারা নিশ্চিতভাবে শবে কদর পেয়ে যাবেন। যারা এতেকাফ করছেন তারা ইনশাআল্লাহ নিশ্চিতভাবে কি শবে কদর পেয়ে যাবেন। আমাদের উচিত হচ্ছে বেজুড় রাতগুলা একটু বেশি পরিমাণে ইবাদত করা, বেজুড় রাতে একটু বেশি কি করা? ইবাদত করা। তো এখন প্রশ্ন হলো, তাহলে সাতাইশ তারিখ আমরা গুরুত্ব দেই কেন? এই বয়ানটা তো আমি একুশ রমজানে করলাম না, আজকে কেন করছি? এটার কারণ হচ্ছে এই সূরার তাফসিরে মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, তাফসীরের মধ্যে এসেছে শবে কদর সাতাশ তারিখ হওয়ার ব্যাপারে সম্ভাবনা প্রবল। সাতাশ তারিখ হওয়ার ব্যাপারে সম্ভাবনা অনেক বেশি। কিভাবে? এই সূরাতে লাইলাতুল কদর এই শব্দটা তিনবার আসছে। কয়বার? কয়বার? লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর একবার আসলো। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর এটা লিখতে অক্ষর লাগে নয়টা। কয়টা লাগে? আসছে কয়বার? তিন নং কত? সাতাইশ। এটা একটা ব্যাখ্যা, এটা একটা ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে এই সূরার ভিতরে টোটাল ওয়ার্ড, টোটাল শব্দ আছে তিরিশটা। এই সূরার ভিতরে শব্দ কয়টা আছে? তিরিশটা। এই সূরার ভিতরে একটা সর্বনাম আল্লাহ পাক ব্যবহার করেছেন। আরবিতে বলা হয় জমির, বাংলায় বলা হয় সর্বনাম, ইংরেজিতে কি বলা হয়? প্রনাউন। প্রনাউন কখন ব্যবহার করি আমরা? ভাষার সৌন্দর্যের জন্য। এমদাদ সাহেব এটা বলেছেন, এমদাদ সাহেব এটা বলেছেন, এমদাদ সাহেব এটা করেছেন, বারবার শুনতে ভালো লাগে না। তখন আমরা একবার দুইবার নাম বলার পর বলি তিনি। এটা হচ্ছে ভাষার সৌন্দর্য। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভাষার সৌন্দর্যের প্রয়োগ করেছেন। তিনবার পরপর লাইলাতুল কদর উল্লেখ করে চতুর্থবার গিয়ে আল্লাহ পাক আর লাইলাতুল কদর বলেন নাই, প্রনাউন ব্যবহার করেছেন। কি? হিয়া, হিয়া হাত্তা মাত লাইল ফাজর আসেনি? হিয়া হাত্তা মাত লাইল ফাজর। এই হিয়া শব্দটা একটা সর্বনাম জমির। এই সর্বনাম, এই প্রনাউনের নাউন হচ্ছে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর বোঝানোর জন্য আল্লাহ পাক হিয়া শব্দ ব্যবহার করেছেন। তিরিশটা ওয়ার্ডের মধ্যে, শব্দের মধ্যে হিয়াকে আল্লাহ পাক যেই জায়গায় রেখেছেন তার পজিশন হচ্ছে সাতাইশ নম্বর। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তার পজিশন কত নাম্বার? সাতাইশ। হিয়ার পরে আরো তিনটা অক্ষর আছে, শব্দ আছে, হাত্তা, মাতলাইল ফজর, তার মানে সাতাইশে আছে হিয়া। এই জন্য মুফাসসিরিনে কেরামগণের এই ব্যাখ্যায় সাতাইশ তারিখ শবে বরাত, শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আমরা সাতাইশ তারিখটাকে অন্য রাতের চেয়ে একটু বেশি গুরুত্ব দিয়ে থাকি। এই জন্য আজকের রাতকে হেলায় অবহেলায় কাটানো যাবে না। কি করবেন তাহলে রাতে? আমাদের কিন্তু কিয়ামুল লাইল হয়ে গেছে, আমরা তারাবি পড়ছি বিশ রাকাত, বলেন আলহামদুলিল্লাহ। তারাবি বিশ রাকাত আমাদের একটা কিয়ামুল লাইল হয়ে গেছে। আমরা এশার জামাত পড়ছি, তারাবির নামাজ পড়েছি। বাকি যে রাত আছে আমাদের সামনে, বাকি রাত্রে আমরা যত রাকাত পারি শবে কদরের নিয়তে নফল নামাজ পড়ব।
যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। কিছু কিছু উলামায়ে কেরাম বুজুর্গানে দিন বলেছেন যে আপনি সূরা কদর এবং সূরা ইখলাস দিয়ে পড়তে পারেন সহজের জন্য, কারণ আমরা সাধারণ মুসলমান, আওয়ামুন নাস, আম জনতা, আমরা যারা আল্লামা বুজুর্গ না, বড় বড় আলেম না, আমাদের জন্য সহজ পদ্ধতি অবলম্বন করা দরকার। এই জন্য আপনি চাইলে সূরা কদর এবং সূরা ইখলাস দিয়ে আপনি পড়তে পারেন, অথবা যে কোনো সূরা দিয়ে আপনি যতক্ষণ আপনার ভালো লাগে আপনি কি করবেন, শবে কদরের নামাজ পড়বেন। কারণ এই রাত্রের মেইন ইবাদত হচ্ছে নামাজ। হাদিস শরীফে নবীজি বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে, আকীদা বিশ্বাসের সাথে, সওয়াবের নিয়তে শবে কদরের রাত জাগলো এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লো, আল্লাহ পাক তার পেছনের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুতরাং আমরা যতক্ষণ ভালো লাগে, যতক্ষণ পারি কি করব, কি করব? নামাজ প্রথম কাজ। সেহরি খাওয়ার আগে অবশ্যই তাহাজ্জুদ পড়ব। কি পড়ব? তাহাজ্জুদ পড়ব, কমপক্ষে আট রাকাত, সময় থাকলে বারো রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ব। আর আমি শবে বরাতের রাত্রেও বলেছি, আজকেও বলছি, সুযোগ থাকলে আপনারা তসবির নামাজ পড়বেন, যেটাকে হাদিস শরীফে সালাতুত তাসবিহ বলা হয়েছে। সালাতুত তাসবিহ প্রতি রাকাতে পঁচাত্তর বার তসবিহ পাঠ করে তিনশো বারের তসবির নামাজ, চার রাকাত। কয় রাকাত? চার রাকাত আমরা আদায় করব, বলেন ইনশাআল্লাহ। এই হচ্ছে নামাজ, এতটুকুনি ইনশাআল্লাহ যথেষ্ট। এরপরে যেহেতু এটা কোরআন নাজিলের রাত, কোন রাত? কোরআন নাজিল হয়েছে, সোজা কথা না, কোরআন যেহেতু নাজিল হয়েছে, আমরা যতটুকুন পারি একটু তেলাওয়াত করে নিব, বলেন ইনশাআল্লাহ। বেশি না পারেন সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা তাগাবুন, এই সূরাগুলো পড়ে নিন, কমপক্ষে এতটুকুন তেলাওয়াত আমরা করব, বলেন ইনশাআল্লাহ। তারপর আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করব। এর ভিতর দিয়ে যদি আমরা রাত অতিবাহিত করতে পারি, ইনশাআল্লাহ আমাদের এই রাত হাজার মাসের চাইতে উত্তম হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আমরা এখন একটু মিলাদ শরীফ পড়ে দোয়া করে নিব ইনশাআল্লাহ। এটা বন্ধ করে দাও, এরা কই? এটা বন্ধ করে দাও।